নমস্কার সকলকে, শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সকলকে skill bangla চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ভিডিওর যে বিষয়বস্তু আপনারা থাম্বনেলে অনেকে দেখেছেন, যেটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে একটা বিশাল বড়, প্রায় আনটাচড বলা যেতে পারে, একটা বড় প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে গিয়ে ডিজিটাল মার্কেটিং। এই ডিজিটাল মার্কেটিংয়ের প্ল্যাটফর্মে নিজেকে কিভাবে গ্রো করব, নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করব, কত রকমের ভ্যাকেন্সি রয়েছে, কি কি হতে পারে, কেন ডিজিটাল মার্কেটিং জরুরি, সমস্ত কিন্তু কিছু আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব। চলুন তাহলে আজকের এই ভিডিওতে এগোনোর আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। চলুন তাহলে আজকের ভিডিও আমরা শুরু করছি। সবার প্রথমেই আমরা জানব যে what is digital marketing, যে ডিজিটাল মার্কেটিং বিষয়টা কি সেটা আমরা আগে একটু জেনে নিই। ডিজিটাল মার্কেটিং হলো এমন একটি প্রক্রিয়া যেখানে ডিজিটাল প্ল্যাটফর্ম অর্থাৎ ফেসবুক বলুন, ইউটিউব বলুন, ইনস্টাগ্রাম বলুন, এখন তো আরো অনেক কিছু এসছে, হোয়াটসঅ্যাপ থ্রেড, এবং প্রযুক্তি ব্যবহার করে পণ্য অথবা সেবার প্রচার ও মার্কেটিং করা হয়। যে কোনো পণ্য, যে কোনো রকম জিনিস, জামা কাপড় বলুন, তারপরে জুয়েলারিজ বলুন, সমস্ত কিছুর প্রচার ও মার্কেটিং এখানে করা হয়। সাধারণত internet, social media, mobile app, email, website ইত্যাদির মাধ্যমে এই মার্কেটিং কার্যক্রম পরিচালনা করা হয়। এটা আশা করি অনেকেই আপনারা দেখে থেকেছেন যে ফোনের মাধ্যমে আপনারা কোনো একটা জিনিস সার্চ করলেন, সেটার অ্যাড অটোমেটিক্যালি আপনার ফেসবুকে চলে আসবে। বা যে কোনো একটা জিনিস আপনি অনেক সময় দেখবেন যে আপনি কথা বলছেন, কারোর সঙ্গে কথা বলছেন, আপনার ফোনটা পাশে রয়েছে, সেখানে একটা ভয়েস সার্চ বলে একটা জিনিস অটোমেটিক্যালি এনেবল করে দেয় ফোন কোম্পানি, যেটা হচ্ছে গুগল ভয়েস সার্চ। মানে আপনি যে কথাগুলো বলছেন, যে জিনিসটা নিয়ে আলোচনা করছেন, দেখবেন পরক্ষণেই আধ ঘন্টা বা 10 মিনিট বা 15 মিনিট বা 1 ঘন্টার মাঝেই সেই অ্যাডগুলো কিন্তু আপনার ফোনের ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউবের মধ্যে কিন্তু সেই জিনিসগুলোর অ্যাডই আপনার সামনে চলবে। তা এইগুলোই হচ্ছে কি ডিজিটাল মার্কেটিং, ঠিক আছে। এবার দেখব টাইপস অফ ডিজিটাল মার্কেটিং, মানে ডিজিটাল মার্কেটিং কত ধরনের হয়। Digital marketing, search engine optimization, SEO, content marketing, social media marketing, email marketing, paid advertising, video marketing, affiliated marketing. এই সমস্ত টাইপের কিন্তু আমাদের ডিজিটাল মার্কেটিং হয়। কোনটা কোন ফিল্ডে কোথায় কত কি ভ্যাকেন্সি রয়েছে সমস্ত কিছু কিন্তু আমরা জানবো, ঠিক আছে।
এবার আমরা দেখি ইম্পর্টেন্স অফ ডিজিটাল মার্কেটিং। কেন আমরা ডিজিটাল মার্কেটিংটা শিখব? আমরা তো ওই 10টা লোক রেখে লোকের বাড়ি বাড়ি গিয়ে আগে যেরকম হতো সার্ফের প্যাকেট বিক্রি বলুন বা কোনো একটা সোপ বিক্রি বলুন বা যে কোনো কিছু বিক্রির জন্য ধূপকাঠি বলুন, সেটা বিক্রির জন্য কিন্তু আগে বাড়ি বাড়িতে লোক পাঠানো হতো, যেখান থেকে তারা বলতো যে স্যার এটা কিনুন, আমরা এই ডিসকাউন্ট দিচ্ছি, যেটা আপনি দোকানে এই টাকায় পাবেন, আমাদের কাছ থেকে নিলে এই টাকায় পাবেন। তাদের একটা টার্গেট থাকতো, সেলসম্যানরা দেখতেন, অনেক বাড়িতে দেখতেন লেখা থাকতো যে আমি বলছি যারা সেলস না থাক ছেড়েই দিন, এই কথাটা বললে অনেকের আবার সমস্যা হতে পারে, আমি আর সেই বিষয়ে যাচ্ছি না। যাই হোক, তো ইম্পর্টেন্স অফ ডিজিটাল মার্কেটিং, কেন এই ডিজিটাল মার্কেটিং আসলো? ওই যে লোকগুলো বাড়ি বাড়ি গিয়ে সেলস করতো তাদেরকে পেটের ভাত মরে গেল না কি হলো, সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। ডিজিটাল মার্কেটিং বাস্তব সময় গ্রাহকের প্রতিক্রিয়া জানতে সাহায্য করে। অর্থাৎ আপনি একটা জিনিস চট করে দেখলেন, ওই ধরুন আপনি একটা হলুদের প্যাকেট আপনি কিনলেন, দেখছেন ও একটা হলুদের প্যাকেট, কিন্তু ওটাকেই যখন একটা সুন্দরভাবে সাজিয়ে আপনার সামনে প্রেজেন্ট করা হয়, বাহ এই হলুদটা বেশ সুন্দর। অনেকে দেখবেন যে হলুদ, কাঁচা হলুদ কিনে গুঁড়ো করে রেশন বা যে কোনো একটা কল থেকে গুঁড়ো করে এনে ব্যবহার করে, আর অন্য কোম্পানি কি করছে, ওইটাই একটু জাস্ট গুঁড়ো করে এনে প্যাকেটে ভরে আপনার সামনে একটু প্রপার ওয়েতে রাখছে, আপনি দেখবেন ওটাই কিনবেন। তো ওটাই হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে খুব অল্প সময় অল্প খরচে মানুষের কাছে পৌঁছানো যায়। মানে যে সেলসম্যানরা 10 জন সেলসম্যান যে সময় যতগুলো বাড়িতে পৌঁছাবে, তারাই কিন্তু ডিজিটাল মার্কেটিং কয়েক লক্ষ কয়েক কোটি মানুষের বাড়িতে পৌঁছে যাবে বা মানুষের কাছে পৌঁছে যাবে। ব্যবসার ROI, return on investment বাড়াতে এবং নির্দিষ্ট মার্কেট টার্গেট করতে এটি অত্যন্ত কার্যকর। মানে আপনি যে মার্কেটটা টার্গেট করছেন, ধরুন আপনার জুতোর ব্যবসা, আপনি জুতোর ব্যবসাতে কিভাবে একটা মার্কেটকে টার্গেট করতে পারেন, আপনি কোন বয়সের 8 থেকে 15 বছর হোক, 16 থেকে 22 বছর হোক, এরকম যাদের আপনি টার্গেট করছেন, সেই জিনিসগুলো কিন্তু এই ডিজিটাল মার্কেটিং আপনাকে বুঝতে এবং মানুষের কাছে পৌঁছাতে কিন্তু সাহায্য করে। এরপর দেখব জব অপরচুনিটিস, মানে আমরা কেন ডিজিটাল মার্কেটিং করব আর আমরা কেন শিখব ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিংটা আমাদের কি জব দেবে, সেই জবের কত ভ্যাকেন্সি আছে, সমস্ত কিছু আমরা দেখব। ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে যে জবগুলো থাকে, digital marketing executive, SEO oblique SEM specialist, social media manager, content creator and content strategist, paid advertising specialist, গুগলে ফেসবুকের যারা অ্যাড বানায় মেটার, email marketing specialist, data analytics এবং মার্কেটিং অটোমেশন, ব্র্যান্ড ম্যানেজার এবং কাস্টমার অ্যাকুইজিশন ম্যানেজার। তো এই সমস্ত পোস্টগুলো কিন্তু ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে থেকে থাকে, ঠিক আছে। এরপরে আমরা দেখছি good sides of digital marketing. Digital marketing এর ভালো দিকগুলো কি?
ডিজিটাল মার্কেটিং পেশা তুলনামূলক কম খরচে শুরু করা যায়, বাড়তি দক্ষতা অর্জনের মাধ্যমে ফ্রিল্যান্সিংও করা যায়, যেটা কিন্তু খুব জরুরি। মানে আমরা যত অভিজ্ঞ হব তত কিন্তু আমাদের স্যালারি বাড়বে। সৃষ্টিশীলতা ও প্রযুক্তিগত দক্ষতার সংমিশ্রণে এটি একটি উদ্যমী ক্যারিয়ার হিসেবে বিবেচিত। নানা ধরনের শিল্পে যেমন finance, stock market, e commerce দক্ষ ডিজিটাল মার্কেটের চাহিদা বাড়ছে। মানে ধরুন আপনি স্টক মার্কেট জানেন বা আপনি যে কোনো একটা কিছু জানেন যেটা আপনি শেখাতে চান, সেটার লোককে তো জানাতে হবে যে আপনি জানেন, তার জন্য যে অ্যাড ক্রিয়েট লোককে জানাতে জানাতে হবে, সেই জিনিসটা একটা প্রপার প্রেজেন্টেশন কিন্তু একজন ডিজিটাল মার্কেটার আপনার হয়ে করে দেবে। ঠিক আছে। এবার জব অপরচুনিটিস ইন কলকাতা, কলকাতায় কি কি আমাদের কাজের সুবিধা রয়েছে সেটা একটু জেনে নিই। এটা শুধুমাত্র কলকাতায় নয়, এটা অল ওভার ইন্ডিয়াতেই আপনি বলতে পারেন। অল ওভার ইন্ডিয়াতে Google India, Amazon India, Meta, TCS and Infosys, Zomato, Swiggy, Razorpay, Meesho, CRED, এগুলো কয়েকটা রিনাউন আমি কোম্পানিজের নাম রেখেছি। এছাড়াও প্রচুর কোম্পানিজ আছে যারা কিন্তু ডিজিটাল মার্কেটিং এর জন্য হায়ার করে, প্রচুর স্টার্ট আপ আছে। আপনি লিঙ্কডইন বলুন, আপনা বলুন, তারপরে জব ভাই বলুন, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি সার্চ করে পেতে পারেন। ঠিক আছে। এবার ডিজিটাল মার্কেটিং এর জবস ইন কলকাতা 2025। দেখুন, এটা এই যে ভ্যাকেন্সিটা রয়েছে, এটা ভ্যাকেন্সিটা রয়েছে, এটা কলকাতা নয়, অল ওভার ইন্ডিয়া হবে, এটা অল ওভার ইন্ডিয়া ভ্যাকেন্সি। ঠিক আছে। ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ 9,500 প্লাস ভ্যাকেন্সি রয়েছে, 9,500 প্লাস বিভিন্ন কোম্পানিতে। ঠিক আছে। ইন্ডাস্ট্রি স্কিল কি কি লাগে, এই স্কিলগুলো লাগে। Industries hiring, IT, e commerce agencies. এবার এই স্কিলগুলো কোথায় পাবেন সেই বিষয়েও আসবো, যে কোথায় কিভাবে স্কিলগুলো আপনি পেতে পারেন। Social media manager 4000 plus vacancy, SEO executive 5690-র বেশি, প্রায় 5700, সিনিয়র ডিজিটাল মার্কেটার্স 800 প্লাস কিন্তু ভ্যাকেন্সি এখানটায় রয়েছে। তার মানে আপনি মিলিয়ে দেখুন, 10 আর এখানে 10 ধরলাম, 10 আর 4 14, 14 আর 6 20, 800, মানে 20,000-এর বেশি কিন্তু ভ্যাকেন্সি আমাদের অল ওভার ইন্ডিয়ায় 2025 সালে দাঁড়িয়ে রয়েছে। আপনাকে কিন্তু সেগুলো খুঁজে নিতে হবে শুধুমাত্র, বোঝা গেল? তো কোথায় কি কি লাগবে, সোশ্যাল মিডিয়া ম্যানেজারের জন্য কি কি স্কিল লাগবে, স্কিল কোথায় পাবেন, কোন ইন্ডাস্ট্রি হায়ার করছে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে রয়েছে।
আপনাদের বললাম যে এই কোম্পানিগুলো রিক্রুট করে, তো এটা তো আমার কথা নয়, আমি কিছু স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি কিছু জায়গার। যেমন ধরুন এই লিঙ্কডইন এবং ফাউন্ডিটের মতো প্ল্যাটফর্ম, আরও প্ল্যাটফর্মে রয়েছে, আপনারা গিয়ে সার্চ করেও দেখতে পারেন। লিঙ্কডইন বলছে, লিঙ্কডইনে দেখুন 23,000 plus digital marketing jobs in India, ঠিক আছে। ট্রেনিতে রয়েছে, নাইকাতে রয়েছে, এরকমভাবে মিশো আপনি এখানে সার্চ করলে আরও দেখতে পারবেন। ফাউন্ডিটে রয়েছে দেখুন ফ্রেশারের 3.34K, 1 ইয়ার এক্সপিরিয়েন্সের এত, এইগুলো হচ্ছে জব ভ্যাকেন্সিস, এতগুলো পোস্ট কিন্তু খালি রয়েছে, এরকম প্রচুর 4 ইয়ার, 5 ইয়ার, 6 ইয়ার এরকম ভাবে রয়েছে। কোথায় রয়েছে? Senior manager customer experience and digital marketing, executive digital marketing, 2 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স তারা দিল্লিতে, গুরগাঁওতে রয়েছে, ব্যাঙ্গালোরে রয়েছে এত ভ্যাকেন্সি, মুম্বাইতে এত, এরকম ভাবে কিন্তু আমার ডিজিটাল মার্কেটিং এর যে ভ্যাকেন্সিস গুলো রয়েছে, আপনারা যে কোনো প্ল্যাটফর্ম, যে কোনো জায়গায় চলে যান, লিঙ্কডইনে চলে যান, ফাউন্ডিটে চলে যান, আপনায় চলে যান, জব ভাইতে চলে যান, সমস্ত জায়গায় কিন্তু আপনি এরকম ভাবে সার্চ করে দেখতে পারবেন, এর মধ্যে রয়েছে, দেখতে থাকুন। Digital marketing scope in Bangladesh. দেখুন আমাদের এই চ্যানেলে অনেক ভিউয়ার্স আছে যারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিওস দেখেন, তাদের জন্য কি স্কোপ রয়েছে তাদের জন্য একটু বলে দিই। বাংলাদেশে ডিজিটাল মার্কেটিং এর স্কোপ খুবই ব্যাপক এবং দ্রুত উন্নয়নশীল একটি ক্ষেত্র। দেশের ইন্টারনেট ব্যবহারকারী বর্তমানে 130 মিলিয়নের উপর, যাদের মধ্যে সোশ্যাল মিডিয়ার সক্রিয় ব্যবহারকারী মানে অ্যাক্টিভ ইউজার প্রায় 50 মিলিয়ন। তার মানে কি, আপনি যে কোনো একটা অ্যাডের মাধ্যমে আপনি নিয়ার অ্যাবাউট 50 মিলিয়ন, আপনি ছেড়ে দিন 50 মিলিয়ন নয়, আপনি 2 মিলিয়ন, 3 মিলিয়ন, 5 মিলিয়ন, 1 মিলিয়ন, মানে আপনি 10 লক্ষ, আপনি ছেড়ে দিন আপনি 500কে, আপনি 5 লক্ষ, 6 লক্ষ, মানে একটা জায়গায় আপনি ধরুন বাংলাদেশের এখন অনেক প্রায় প্রতি ঘরেই যারা ব্যবসা করছেন, ছোটখাটো ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন বা মহিলারা যারা বিজনেস করছেন, শাড়ির ব্যবসা বা আদার্স কোনো ব্যবসা রয়েছে, তারা নিজেদের ব্যবসাটাকে আরো ডেভেলপ করতে চান, তাদের জন্য কিন্তু এই ডিজিটাল মার্কেটিং খুবই উপকারী। মানে ধরুন আপনি হোয়াটসঅ্যাপ বা ফেসবুক, নিজের ফেসবুকের মাধ্যমে আপনি কতজনের কাছে যেতে পারছেন, 500 জন বা একটা লাইভ থেকে 200 জন, 700 জন, 800 জন, 1000 জন, 2000 জন। তো এই কজনের থেকে আপনার 2000 জনের মধ্যে থেকে আপনার জিনিসটা কিনছে 100 জন। এই 2000 জনের কাছে পৌঁছাতে আপনার কতটা সময় লাগছে বা কতটা আপনি জানেন না, আপনি না জেনে 2000 জনের কাছে পৌঁছাচ্ছেন। এবার জিনিসটা শিখে আপনি 2000 থেকে 2 লক্ষ জনের কাছে পৌঁছান, তখন দেখবেন আপনার ওই 100 সেলসটা কতটা বেড়ে যাচ্ছে, 100টা 1000, 1000 থেকে 2000, 5000, 10,000 এরকম ভাবে আগাবে। তো নিজের ব্যবসাকে আরো বড় করতে, নিজের ব্যবসাকে আরো স্কেল করতে কিন্তু ডিজিটাল মার্কেটিং খুবই জরুরি, ইন্ডিয়া এবং বাংলাদেশ দু জায়গাতেই।
এবার রয়েছে reason for the growth of digital marketing. Digital marketing যে এই ব্যাপক হারে বাড়ছে তার কারণটা কি একটু দেখে নিই। ব্যবসাগুলো অনলাইনে তাদের উপস্থিতি বাড়াচ্ছে এবং ডিজিটাল মার্কেটিং কৌশল নিয়ে কাজ করছে। ই কমার্স শিল্প দ্রুত প্রসারিত হচ্ছে। 2025 সালে এর বাজার মূল্য প্রায় $20 বিলিয়ন ছাড়াতে পারে। প্রযুক্তি উন্নয়নের সাথে সাথে AI, AR/VR এবং কাস্টমার পার্সোনালাইজেশন সম্প্রসারিত হচ্ছে। স্থানীয় এবং আন্তর্জাতিক মার্কেটে ডিজিটাল মার্কেটারদের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এখান থেকে কি বুঝতে পারছি? মানে আপনি শুধুমাত্র এ দেশে নয়, দেশের বাইরেও কিন্তু আপনি চাকরির সুযোগ আপনি পেতে পারেন। ঠিক আছে? তো এইখানে ই কমার্স শিল্প মানে আপনি ধরে নিন যে আপনার একটা ব্যবসা রয়েছে, আপনি ওই ব্যবসাটাকে বড় করছেন। আপনি ধরুন এখানে নেই, আপনি কানাডাতে আছেন বা XYZ যে কোনো দেশে আছেন, সেখানে আপনার একটা ভালো ডিজিটাল মার্কেটিং স্টার্ট আপ আপনি করেছেন বা আপনি একটা ব্যবসা করেছেন, সেখানে আপনার একজন ডিজিটাল মার্কেটার দরকার যে আপনার ব্যবসার জন্য অ্যাড ক্রিয়েট করে দেবে, বড় করে দেবে। এবার আপনি ওখানকার একটা ডিজিটাল মার্কেটার হায়ার করুন বা আমাদের দেশ থেকে করুন বা যেখান থেকে করুন, আপনার কিন্তু ডিজিটাল মার্কেটারকে দরকার। ডিজিটাল মার্কেটিং যে শিখছেন তারও কিন্তু জানা দরকার যে আমি কিভাবে করব, কিভাবে প্রসেসটা করব, সমস্ত কিন্তু কিছু আমি এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, কিভাবে শিখবেন না শিখবেন সমস্ত কিছু আমরা জানাচ্ছি। এবার দেখি যে চ্যালেঞ্জেস কি কি আসতে পারে এবং সম্ভাবনা কি কি রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে দক্ষ জনবল কম এবং নতুন প্রযুক্তি গ্রহণে ধীর গতি থাকতে পারে, কিন্তু ডিজিটাল মার্কেটিং একটি ভবিষ্যৎ প্রমাণ ক্যারিয়ার পথ যার মধ্যে সৃজনশীলতা ও প্রযুক্তিগত দক্ষতার ভালো সংমিশ্রণ আছে। মানে যে নিজেকে ইনোভেটিভ ওয়েতে প্রেজেন্ট করতে পারবে সেই কিন্তু এই পথে এগিয়ে যাবে। এমন নয় যে সবাই ইনোভেটিভ, সবার মধ্যেই কিছু না কিছু ইনোভেশনস রয়েছে। যে নিজেকে ভালোভাবে প্রেজেন্ট করতে পারবে, অর্থাৎ দেখবেন যে অনেকে জানে যে দেখবেন যে আমি একটা সাধারণ স্কুলের বলে দিচ্ছি, স্কুলের একটা উচ্চ মাধ্যমিক একটা ফার্স্ট বয় কলেজে উঠেছে, সে পড়াশোনা করছে, নিজের মধ্যে থাকছে। এবার তাকে একটা টিউশনি করতে বলা হচ্ছে, সে কিন্তু পড়াতে গিয়ে সে সেইভাবে পড়াতে পারছে না। কিন্তু যে একটা মিডিওকার স্টুডেন্ট, ধরুন সে 10th হয়, 12th হয় বা 1 থেকে 20-র মধ্যে থাকে, সে ওই 15তম স্টুডেন্ট তাকে বলা হলো যে একে গিয়ে পড়াও, সে কিন্তু জিনিসটা বোঝাতে পারছে। অর্থাৎ সে কিন্তু কখনো ফার্স্ট হয়নি, ভালো স্টুডেন্ট হয়নি, সে কিন্তু ভালো বোঝাতে পারছে, অর্থাৎ তার প্রেজেন্টেশনটা ভালো, তার জন্য কিন্তু লোকে তাকে অ্যাকসেপ্ট করছে, যে ফার্স্ট হয়েছে তাকে নয়। বোঝা গেল? তো ডিজিটাল মার্কেটিং হচ্ছে সেরকম প্রেজেন্টেশন যেখানে আপনি সৃজনশীলতা ও প্রযুক্তিগত দক্ষতার মাধ্যমে কিন্তু এগিয়ে যেতে পারবেন।
এরপরে আসছি who can learn this course. এই কোর্সটা কারা শিখতে পারে? এই কোর্সটা সবাই শিখতে পারে, সবাই যাদের বোধগম্যতা রয়েছে, অর্থাৎ 8 বছর বলুন, 10 বছর বলুন, 12 বছর বলুন, সেখান থেকে শুরু করে একদম যত বছর বয়স অবধি আপনি বাঁচবেন, 70, 80, 90, সবাই এই কোর্সটা কিন্তু শিখতে পারে, ডিজিটাল মার্কেটিং বিষয়টা কিন্তু শিখতে পারে। ডিজিটাল মার্কেটিং শিখতে কোনো নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। যে কেউ যাদের কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহার করার দক্ষতা আছে এবং যারা অনলাইনে মার্কেটিং সম্পর্কে আগ্রহী তারা এই বিষয়টি শিখতে পারে। বোঝা গেল? মানে সবাই কিন্তু এই বিষয়টা শিখতে পারে। এবার দেখি ডিভাইস কম্প্যাটিবিলিটি, অর্থাৎ কোন ডিভাইস লাগবে। ফোনে কি পারবো? হ্যাঁ, অবশ্যই পারবেন, কেন পারবেন না, কিন্তু আপনার সেই কোয়ালিটিটা কিন্তু লো হবে, অর্থাৎ সেই ভালো লেভেলের কোয়ালিটি কিন্তু আপনি পাবেন না। ঠিক আছে, ডিভাইসের জন্য আমি বলবো যে একটা ল্যাপটপ বা একটা ডেস্কটপ একটু ভালো, একটু হাই এন্ডের, বা নর্মাল যেটা আপনি 20-25 হাজার টাকার ল্যাপটপ বা নর্মালি 20-25 হাজার টাকার ডেস্কটপ বা 30-35 হাজার টাকার ল্যাপটপ যাদের কাছে আছে তারা তো পারবেনই। ফোনেও যে পারবে না তা নয়, কিন্তু একটু হলে ভালো হয়। বিশাল যে হাই এন্ডের যে না, এমন না আমাকে 1 লাখ টাকার উপরে আমার কম্পিউটার লাগবে, 1 লাখ টাকার উপরে ল্যাপটপ লাগবে, সেরকম কিন্তু শুরুতেই নয়। ঠিক আছে, এইগুলো যখন আপনি আর্ন করতে শিখবেন, যখন আপনি পাচ্ছেন তখন আপনি কিনুন। এবার কিছু আমি প্রোমো ভিডিওস দেখাচ্ছি ডিজিটাল মার্কেটিং এর, সেগুলো আপনারা একটু দেখে নিন যে প্রোমো ভিডিওগুলো মানে এইগুলো আমি বানিয়ে দিয়েছি, এরকম এই প্রোমো ভিডিওগুলো আপনারা কি করে বানাতে পারবেন সমস্ত কিছু আসবে। দেখাচ্ছি দুটো প্রোমো ভিডিও। এটা একটা কেকের অ্যাড রয়েছে, 299 থেকে স্টার্ট হচ্ছে কেকের দাম, 20 টাকা থেকে এই পেস্ট্রিগুলোর দাম শুরু হচ্ছে। গেল। এবার একটা অ্যাড দেখাচ্ছি, WBCS officer রয়েছে,
Rohit, from a small village, faced financial struggles and limited education. Rohit found Adda 247 Bengali. Its study materials, live classes, and mock tests fueled his rigorous preparation. With hard work and Adda 247, Rohit became a WBCS officer. Join Adda 247 to start your success story.
দেখতেই পেলেন মানে এইখানে যে ভয়েসগুলো রয়েছে সেই ভয়েসগুলোও কিন্তু আমার দেওয়া নাই, ভয়েসগুলোও কিন্তু এআই তৈরি করে দিয়েছে। অর্থাৎ আপনাকে কিন্তু নিজেকে অনেকটা কম খেটেও কিভাবে কম সময় একটা ছোট্ট অ্যাড আপনি তৈরি করতে পারলেন, এটা কিন্তু আপনাকে দেখালাম। এরপরে আসছি best course for digital marketing, মানে আপনি যে ডিজিটাল মার্কেটিং শিখবেন তার জন্য আপনাকে একটা কোর্স জানতে হবে। আপনি দেখবেন বাজারে প্রচুর কোর্স আছে যারা লাখ লাখ টাকা কিন্তু চার্জ করছে। আমাদের কোর্সে কত টাকা কি থাকবে না থাকবে সমস্ত কিছু দেখাবো। যে বেস্ট কোর্সটা রয়েছে আপনাদের জন্য সেটা হচ্ছে এটা, ডিজিটাল মার্কেটিং উইথ এআই, মানে আড্ডা 247 বেঙ্গলি আপনাদের জন্য নিয়ে এসছে ডিজিটাল মার্কেটিং উইথ এআই, যেখানে আপনার কম কষ্টতে আপনার কিন্তু ডিজিটাল মার্কেটিংটা শেখা হয়ে যাবে। ক্লাসের টাইমিং কি থাকবে, যেটা সব থেকে জরুরি, ক্লাসের টাইমিং থাকবে সন্ধ্যে 7:30 থেকে রাত 9:30 পর্যন্ত, অর্থাৎ 2 ঘন্টার কিন্তু ক্লাস হচ্ছে, 2 ঘন্টার ক্লাস হচ্ছে এভরি স্যাটারডে অ্যান্ড সানডে, প্রত্যেক শনি এবং রবিবার। এবার যেটা দরকার সবার আগে দাম। কত দাম স্যার? স্যার দাম রয়েছে 6249 টাকা। 6249 টাকা স্যার অনেকটা বেশি হয়ে যাচ্ছে, আরো কম করে দিই। আপনি এই কোডটা ইউজ করবেন Y1034। এই কোডটা ইউজ করার পর আপনি এই 4811 টাকায় কিন্তু কোর্সটা পেয়ে যাবেন। ঠিক আছে, দামটা কিন্তু যত দিন যাবে তত বাড়বে, যত তাড়াতাড়ি কিনতে পারবেন এই দামে পাবেন, যত দাম যাবে 50 টাকা 100 টাকা করে 200 500 করে কিন্তু দাম আস্তে আস্তে বাড়তে থাকবে। এবার ডিজিটাল মার্কেটিং এ ভর্তি হব কিভাবে? জাস্ট এই যে নাম্বারটা আমি স্ক্রিনে দেখিয়ে দিলাম, এই যে নাম্বারটা, এই নাম্বারটা একটা কল করে নেবেন। এই নাম্বারটা একটা কল করে নিয়ে বলবেন যে ডিজিটাল মার্কেটিং নিতে চাই, ডিজিটাল মার্কেটিং নিতে চাই, বা আপনি হোয়াটসঅ্যাপ করেও বলতে পারেন যে ডিজিটাল মার্কেটিং নিতে চাই, এটা আমাকে বলুন। বা যারা নিজেরা পারচেস করবেন তাদের জন্য একটা প্রসেস আমি দেখাচ্ছি, ঠিক আছে? যারা নিজেরা পারচেস করবেন তাদের জন্য একটা প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। আড্ডা 247 এর সাইটে আপনি গেলেন, ফার্স্ট সাইট, এখানে অল কোর্স ক্লিক করার পর স্টেট এক্সাম ওয়েস্ট বেঙ্গল করার পর আপনি দেখবেন স্কিল ডেভেলপমেন্ট বলে একটা অপশন আসবে, ক্লিক করলেন। ফোনেও সেম, দেখবেন ডিজিটাল মার্কেটিং উইথ এআই, এখানে ক্লিক করার পর আপনি চলে আসবেন, ব্যাচ সম্পর্কে সমস্ত ডিটেলস আপনি পেয়ে যাবেন এখানটায়, কবে থেকে ক্লাস হবে, এই প্যাকেজের মধ্যে কি কি থাকবে সমস্ত কিন্তু কিছু এখানটায় দেওয়া রয়েছে, যা যা করানো হবে এই ক্লাসে সমস্ত কিন্তু এই this package includes এর মধ্যে এখানটায় সমস্ত কিন্তু পেয়ে যাবেন। সার্টিফিকেটও আপনি পাবেন, সাবজেক্ট কভার কি কি সাবজেক্ট আমরা শেখাবো এই ডিজিটাল মার্কেটিং এর মধ্যে সমস্ত কিছু কিন্তু রয়েছে, পোর্টফোলিও কিভাবে বানাবো, কনভারসেশন ট্র্যাকিং, ক্রিয়েটিভ টেস্টিং কোথায় আপনি অ্যাপ্লাই করবেন, সমস্ত কিন্তু কিছু এই কোর্সের মধ্যে শেখানো হবে। স্টাডি প্ল্যানটাও আপনি চাইলে এখানটায় ক্লিক করে দেখে নিতে পারেন, ঠিক আছে। ফ্যাকাল্টির সম্বন্ধে যিনি শেখাবেন তার সম্বন্ধে কিছু জানতে চাইলে আপনি এখান থেকে জানতে পারেন, ইনি ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে কত বছর ধরে যুক্ত রয়েছে সেটাও আপনি জানতে পারবেন। এবার পারচেস করব কিভাবে স্যার? এই পেজটায় এসে মোর অফার্সে ক্লিক করব।
ক্লিক করার পর এখানে কোডটা কি বলেছিলাম, বড় হাতের Y1034 দিয়ে আমি অ্যাপ্লাই করে দেবো। দেখবো দামটা এখানটায় চলে এসেছে 4874। এটা আপনি যখন ফোন থেকে পারচেস করবেন একটা ইউজ কয়েন বলে অপশন থাকবে, দেখবেন অটোমেটিক ওটা ইউজ হয়ে থাকে। 4811 টাকা দাম পড়বে। দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। আমার এখানে যেহেতু লগ ইন করা নেই, আপনি লগ ইন করবেন, নাম ফোন নাম্বার দিয়ে লগ ইন করার পর কার্ড হোক ইউপিআই হোক যেটা দিয়ে হোক আপনি পেমেন্ট করে দেবেন। দিয়ে অবশ্যই করে আমার নাম্বারে একটা স্ক্রিনশট পাঠাবেন বা আপনি আমাকে মেসেজ করুন। একটা ডিজিটাল মার্কেটিং এর গ্রুপ চলে যাবে, গ্রুপের লিঙ্ক ডিজিটাল মার্কেটিং বলে, ওই গ্রুপটায় আপনি জয়েন করে যান। আমি এই ভিডিওটার পরেই, ভিডিওটা পোস্ট হয়ে যাওয়ার পরেই কিন্তু ওইখানে সমস্ত তথ্য ধীরে ধীরে দিতে থাকবো, কিভাবে পারচেস করবেন, একটা স্ক্রিন রেকর্ড সমেত সমস্ত কিছু কিন্তু ওই গ্রুপের মধ্যে আমি পোস্ট করে দেবো। চলুন তাহলে ভিডিওটা আর বেশি বড় করলাম না। যারা নিতে চাইছেন, আসন সংখ্যা কিন্তু সীমিত। আপনারা জানেন যে আমাদের কোর্স কতটা কোয়ালিটি থাকে, মানে কিভাবে আমরা মানুষদের শেখাই, তারা কিভাবে কোর্সটা শিখে নিজেদের জীবনে আরো সফলতার দিকে এগিয়ে যান। তো বেশি ভিডিওটা আর বড় করছি না, এখানে ভিডিওটা শেষ করছি। যারা নিতে চান অবশ্যই যে নাম্বারটা আমি দেখিয়েছি আর একবার দেখিয়ে দিচ্ছি নাম্বারটা, এই যে 8167330413, এই নাম্বারটা আপনারা আমাকে কন্ট্যাক্ট করে নেবেন। আমি আপনাদের কিন্তু সবার ফোন রিসিভ করব এবং সবাইকে সঠিকভাবে গাইড করে দেব। চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে আশা করব নিজেদের জীবনকে আরো সুন্দর করে তুলবেন। সকলকে আরো একবার শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ করলাম।